আরে ফয়সাল ভাই, এটা কি জিনিস?
ভাই এটা তো চাইনিজ বুয়া।
চাইনিজ বুয়া?
জি ভাই।
এটা কাজ কি?
ভাই এটার কাজ হলো ঘর মোছামুছি করা।
ঘর পরিষ্কার করা।
জি ভাই।
এই যে এত ময়লা, ইচ্ছা করে করছেন?
হ্যাঁ, ইচ্ছা করেই করছি ভাই।
এটা কি পরিষ্কার হইব?
ভাই এখন কষ্ট ছাড়া, পানি ধরা ছাড়া এই ময়লা আমি পরিষ্কার করব,
মানে ঘর পরিষ্কার হবে, পানি হাতে লাগবে না, এটার মাধ্যমে করেন তো দেখি।
পানি হাতে লাগবে না এইটার মাধ্যমে। এই যে দেখেন আমি কিভাবে করি, এই দেখেন মুসায় মুসাই কিন্তু ক্লিন,
আচ্ছা, ও রে, একবারে মানে ঘষায় ঘষায় ক্লিন হচ্ছে।
গসায় গসায় কিন্তু দেখেন ক্লিন হয়ে গেছে।
এত কাদা ছিল, কিন্তু আপনার এই যে ব্রাশের অবস্থা তো খারাপ হয়ে গেল।
এত কাদা ছিল, এই যে দেখেন অবস্থা।
এ হে রে ভাই, বিদিক ইচ্ছা অবস্থা।
এইটাও কিন্তু আমি ধরবো না ভাই,
এইটা হাতে ধরতে হবে না, পরিষ্কার হবে কেমনে?
হাতে ধরতে হবে না, পরিষ্কার হবে। জাস্ট নিব, এই যে দেখেন ভিতরে কি রাখছি ভাই, পানি।
পানি। হ্যাঁ,
এই পানির মধ্যে জাস্ট এটা দিব, দেওয়ার পর এইখান থেকে লকটা জাস্ট খোলার পরে দেখেন কি ঘটনাটা ঘটে।
আচ্ছা, ও রে, মানে ঘুরে ঘুরে পরিষ্কার হচ্ছে।
ওয়াশিং মেশিন তো ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এখন কি করবো জানেন, ওইখান থেকে জাস্ট এটা উঠাবো, উঠায়া এই পাশে দেখেন আরেকটা বাকেট আছে এই পাশে, এইটার মধ্যে এটা কিন্তু শুকাবো,
এই পাশে, আচ্ছা, ওরে বাবার বাবা, মানে পানিগুলো ঝরে যাচ্ছে।
একেবারে শুকায় যাবে দেখেন,
ও রে, মানে ঘর পরিষ্কার করা এখন পানির মতো সহজ,
একেবারে পানির মতো সহজ। এটা কিন্তু সম্পূর্ণ শুকনা, দেখেন
মানে হাতে পানি ধরতে হলো না, ঘর পরিষ্কার হয়ে গেল।
ঘর একবারে পরিষ্কার হয়ে গেল। এখন আমি জাস্ট একটা ফাইনাল টাচ দিয়ে দিব, তারপরে দেখেন কি হয়।
আচ্ছা, এই দেখেন এখান দিয়ে একটা হালকা একটু ময়লা ছিল।
হালকা যদি একটু ফাইনাল টাচ দিয়ে দিলাম আর কি।
আচ্ছা, এই দেখেন এখন আয়নার মতো চকচক করতেছে।
এই দেখেন এখন আপনাকেই দেখা যায় এখানে।
ও রে চমৎকার ভাই। তাহলে আরেকটা কাজ করেন তো, ধরেন যেটা আঠালো জিনিস, এটা তো আঠা, এইটা একটু পরিষ্কার করে দেন তো, হাতে ধরতে হবে না।
আবার কি করলেন ভাই? হাই হাই ভাই, কামটা করলেন কি? হ্যাঁ, এইটাও ভাই ধরতে হবে না, পানি লাগবে না। দেখেন ইজি টু ক্লিন। এই যে করছেন না ময়লা, এই দেখেন মানে দিলেই কিন্তু হয়,
দেখেন, ও রে, মানে ঘষায় ঘষায় ক্লিন।
ঘষায় ঘষায় ক্লিন হয়ে যাবে। দেখেন কত সুন্দরভাবে।
দেখেন মানে এইখানে জায়গাটা ছিল কেমন, কি অবস্থা ছিল, আবার কত সুন্দর পরিষ্কার হয়ে গেল। এইটাও কিন্তু হাতে ধরা ছাড়াই পরিষ্কার হয়।
এখন এইটা জাস্ট আমি নিব, এই যে দেখেন এখানে দিব,
আচ্ছা দেখেন আগের মতোই।
এই যে জাস্ট খুলে দিব লক।
আচ্ছা, তো ভাই এইটার কথা আপনি বললেন যে এইটা হচ্ছে চায়না বুয়া, তার মানে চায়না থেকে আইছে, তাহলে তো মনে হয় দাম অনেক বেশি হবে।
জি জি ভাই, হ্যাঁ ভাই আজকে অর্ধেক দামে থাকবে, তবে আজকে এইটা ফ্রিতে পাবে ভাই, এইটাই ফ্রিতে পাবে, দুইজনে দুইটা।
ফ্রিতে পাবে কেমনে? কেমনে পাবে?
কোম্পানি 100 পিস প্রোডাক্ট পাঠাইছে, বলছে বিজ্ঞাপন করার জন্য। যদি এইটার দাম আপনার দর্শকরা আমি বলার আগে বলতে পারে তাহলে দুইজনে দুইটা।
কমেন্টে বলতে হবে, শুধুমাত্র এই চাইনিজ বুয়ার দাম বলতে হবে কমেন্টে।
কমেন্টে বলতে হবে দাম কত টাকা। জি
কে কোন জায়গা থেকে দর্শক আমাদের লাইভে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন। এই যে চাইনিজ বুয়া আমরা দেখাচ্ছি, এইটার দাম কত হতে পারে, যারা কমেন্টে বলতে পারবেন তারা কিন্তু দুইজনে দুইটা কি পাবে?
ফ্রিতে পাবে, এইটাই পাবে, একেবারে ফ্রি,
কি পাবে? এই মেশিনই পাবে একবারে ফ্রি। আচ্ছা, ভাগ্যটা যাচাই করে নিতে পারেন, দুইজনে পাবেন দুইটা একেবারে ফ্রি।
একেবারে ফ্রিতে।
শুধুমাত্র বলতে হবে এই মেশিনটার দাম কত হতে পারে।
আর যারা শেয়ার করতেছে না তাদেরকে বেশি বেশি করে শেয়ার করতে পারেন, সর্বোচ্চ শেয়ারকারী দুইজনে দুইটা কেতলি
কেটলি যারা 100 200 300 শেয়ার করবেন,
যান, প্রতি 200 শেয়ারে একটা,
মানে 200টা শেয়ার করলে শিওর পাবে।
100% পাবে,
ও রে, তাহলে কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি।
কিনলেও ফ্রি না কিনলেও ফ্রি,
বাহ, তবে চমৎকার একটা মেশিন আপনি দেখাইছেন, এটা কিন্তু আসলে সবারই প্রয়োজন, সবারই লাগবে, কারণ ঘর পরিষ্কার করা কিন্তু খুবই কষ্টকর একটা ব্যাপার।
সবার লাগবে। কমেন্ট করতে বলেন, খুবই কষ্টকর একটা ব্যাপার ভাই,
আর এই মেশিন থাকলে কিন্তু হাতে পানি লাগানো ছাড়াই খুব সুন্দরভাবে কিন্তু আপনি ঘরটা পরিষ্কার করতে পারবেন।
ছাড়াই পারবেন।
আর কালার হচ্ছে, এটা হচ্ছে দুইটা কালার আছে, একটা হচ্ছে রেড কালার আর একটা হচ্ছে ব্লু কালারের ভেতরে।
জি জি, ব্লু কালারের মধ্যে।
আচ্ছা, অনেকে কমেন্ট করতেছেন, রায়হান সাহেব আছেন আমাদের সাথে হচ্ছে আবুধাবি থেকে, এই তো আমাদের প্রবাসী ভাই কমেন্ট করা শুরু করছে, বলছে যে এটার দাম হতে পারে হচ্ছে 5250 টাকা। আচ্ছা, সুরিয়া আক্তার বলতেছে এটার দাম হতে পারে 2950 টাকা। তো এইভাবে সবাই কমেন্ট করতে থাকেন, আপনাদেরকে আর 2 মিনিট সময় দিলাম, এই 2 মিনিটের ভেতরে কিন্তু কমেন্ট করতে হবে, এরপরে কিন্তু কমেন্ট করলে হবে না।
জি অবশ্যই আমি দেখাই দিই আপনাদেরকে।
কিন্তু ভাই এটার সাথে কি কি থাকবে?
প্রথমত আমাদের এই যে প্রোডাক্ট আপনারা দেখতেছেন, এই বাকেটটা কিন্তু সম্পূর্ণ হবে ফাইবার প্লাস্টিকের, এটা কিন্তু সম্পূর্ণ ফাইবার হবে, আর নষ্ট হওয়ার কিছু নেই।
প্লাস্টিক। আচ্ছা, মানে কোনো নষ্ট হওয়ার কিছু নাই।
তবে মজার ব্যাপার কিন্তু এখনো বাকি ভাই।
হ্যাঁ,
অনেকেই ভাববেন যে ভাই এটার মধ্যে কতটুকু পানি নিছেন, এটার মধ্যে কিন্তু 10 থেকে 15 লিটার পর্যন্ত পানি আপনি নিতে পারবেন।
রাইট,
এবং এই পানিটা কিন্তু আপনি চাইলে এই বাকেটের এই যে দেখেন হ্যান্ডেল দেওয়া আছে, এটা ধরেও কিন্তু আপনি নিতে পারেন।
হ্যাঁ, কিন্তু 10 থেকে 15 লিটার পানি, যাদের কোমরের সমস্যা আছে তারা 10 থেকে 15 লিটার পানি ভাই উঁচা করবে কেমনে?
ভাই ব্যবস্থা আছে তো, জাস্ট কি করবেন জানেন, এটা কিন্তু কি জানেন, এইটাই হচ্ছে সেই জাদুর কাঠি, এইটা দিয়েই সব ঘটনা ঘটে।
আছে? আচ্ছা,
এই যে দিবেন, দেওয়ার পরে এই যে দেখেন
হ্যাঁ, ও রে, মানে চাকাও আছে, মানে আপনি যে এক রুম থেকে আরেক রুমে নিবেন,
যেই কোনো জায়গায় নিয়ে খুব সহজে আপনি কাজ করতে পারবেন। নিচে কিন্তু দেখেন চাকা কিন্তু আছে, এই চাকার জন্যই বলা হয় এটা BMW mop.
BMW mop. আচ্ছা, এবার তাহলে দামটা বলে দিই,
ওকে, এটা রেগুলার প্রাইস, যেটাই নেবেন ধামাকা ডিসকাউন্ট। রেগুলার প্রাইস ছিল কত জানেন? 4950, আজকে থাকবে মাত্র 2950,
মাত্র 2950 টাকা হলে কিন্তু চমৎকার এই মপটা নিতে পারবেন।
নিতে পারবেন।
যাদের প্রয়োজন স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে।
জি,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।